হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী চ্যানেলের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভজন কুশলে আছেন। আজকে চলে এসেছি আবারও একটা নতুন ধরনের প্রসাদের আইটেম নিয়ে। আজ দেখাবো বাড়িতে কত সুন্দর সাউথ ইন্ডিয়ান স্টাইল উত্থপাম বানাবেন। এই উত্থপাম বানানো কিন্তু খুবই সহজ। এটা বানাতে যেমন খুব বেশি একটা উপকরণ লাগে না, তেমনি খুব সহজেই বানানো যায়। আবার এটা কিন্তু অল্প তেলেই বানানো যায়। যারা কম তেল মশলা খেতে পছন্দ করেন তাদের জন্য তো এটা মুখরোচক খাবার বলা যেতে পারে। এটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দের হবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রেসিপিটা। এই উত্থপাম বানানোর মেন উপকরণ হলো চাল আর ডাল। বন্ধুরা, বাড়িতে যে নর্মাল সেদ্ধ চাল থাকে সেই চাল দিয়েও কিন্তু অনায়াসে আপনি উত্থপাম বানিয়ে নিতে পারবেন। তবে যেই চালই ব্যবহার করুন না কেন, চালটাকে কিন্তু অবশ্যই 5 থেকে 6 ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন, তবেই কিন্তু আপনি উত্থপামটা বানাতে পারবেন। জলে ভেজার ফলে দেখতে পাবেন চালগুলো কিন্তু সহজেই নখের সাহায্যে ভেঙে যাচ্ছে, তবেই বুঝতে পারবেন যে চালটা জলের মধ্যে ভালো করে ভিজেছে। আর একইভাবে ডালটাকে কিন্তু 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখা দরকার। তো এখানে কিন্তু আমি বিউলির ডালই ব্যবহার করেছি। উত্থপাম বানানোর জন্য সাধারণত এরম বিউলির ডালই ব্যবহার করা হয়ে থাকে। যে ডাল দিয়ে আমরা বড়ি বানিয়ে থাকি সেই ডালটাই এখানে ব্যবহার করা হয়। আর ডালটাকেও এইভাবে ভিজিয়ে রেখে দিলাম 4-5 ঘন্টা। ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখানে চাল নিয়েছিলাম 2 কাপ আর ডাল নিয়েছি 1 কাপ। 4-5 ঘন্টা ডালটা ভিজিয়ে রাখার ফলে ডালটা কিন্তু খুব সহজেই ফুলে গেছে। তাই এখন ডালটা ভালো করে পেস্ট করে নেব। তাই মিক্সিং জারের মধ্যে সবকটা ডাল নিয়ে নিলাম আর 1 গ্লাস জল দিয়ে দিলাম। জলটা না দিলে কিন্তু বন্ধুরা মিক্সিটা ঘুরবে না, তাই এখানে অবশ্যই আপনাকে জলটা ব্যবহার করতে হবে। বন্ধুরাও ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক এরমই আছে। তবে এরম ঘনত্ব কিন্তু রাখলে হবে না, পরে কিন্তু আরও এখানে জল ব্যবহার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কতটা পরিমাণ জল ব্যবহার করতে হবে সেটাও বলে দেব। একইভাবে এখানে চালটাও বেটে নিচ্ছি। তবে চালটা কিন্তু একদম মিহি করে ডালের মতো পেস্ট করলে হবে না, একটু দানাদার থাকবে ওরকম করে কিন্তু পেস্ট করতে হবে। তো চাল আর ডাল ভালো করে একদম পেস্ট করা হয়ে গেছে। এখন মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন সব চাল আর ডাল একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন চাল আর ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সারা রাত রেস্টে রেখে দিতে হবে, তবে কিন্তু চাল আর ডালটা ভালো করে ফুলবে।
এইভাবে সারা রাত রেস্টে রাখার ফলে দেখতেই পাচ্ছেন চাল আর ডালটা কত সুন্দর ফুলেছে এবং চাল ও ডালের মধ্যে একটা গজানো ভাব সৃষ্টি হয়েছে। এইভাবে একটু গজিয়ে গেলেই কিন্তু সেই উত্থপামগুলো ভালোভাবে আপনি বানাতে পারবেন। যদি বন্ধুরা আপনারা গরমকালে বানান তাও নর্মাল ঘরের মধ্যেই রেখে দেবেন, একটা কাপড় ঢাকা দিয়ে, এমনিতেই এটা ফুলে গজিয়ে উঠবে। তবে শীতকালে যদি বানান তাহলে কিন্তু কোনো গরম জায়গার মধ্যে রাখতে হবে বা কড়া গরম করে নিয়ে সেই গরম কড়াইয়ের মধ্যে বসিয়ে একটা ভালো টাওয়েল ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তবেই কিন্তু এটা ভালোভাবে গজিয়ে উঠবে। আর উত্থপাম বানানোর জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই গজানো ভাবটা কিন্তু আনতেই হবে। এখন এখানে 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে পরে উত্থপামগুলো একটু মিষ্টি মিষ্টি ভাব হবে আর খেতেও ভালো লাগবে। এখন সবকটা উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। কেক বানানোর জন্য যেরকম আমরা ব্যাটার বানিয়ে থাকি ওইরকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নেবেন, তবেই কিন্তু উত্থপামগুলো ভালো ফুলবে। এখানে কিছু সবজি ব্যবহার করেছি। এখানে কিছুটা পরিমাণ গাজর গ্রেট করে নিয়েছি, কিছুটা বাঁধাকপি কুচি নিয়েছি, একটা টমেটোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এখন সব কটা সবজি একসাথে মিশিয়ে নিলাম। এখানে চাইলে আপনারা ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন আর ধনে পাতা কুচিও দিতে পারেন। যেহেতু আমার কাছে নেই, হাতের কাছে যে কটা সবজি ছিল ওই কটা সবজি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। চলুন এখন রান্নাটা শুরু করা যাক। কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে রান্নাঘরের চারিদিকটা একদম কাদা প্যাচপ্যাচে হয়ে গেছে। রান্না করতে ভীষণ অসুবিধে হয়। কিন্তু বন্ধুরা, ওই যে আপনারা আমাকে এত ভালোবাসা দেন, তাই এত কষ্টের মধ্যেও চেষ্টা করি আপনাদের সামনে নতুন কিছু প্রসাদের আইটেম আনার জন্য। হয়তো সব দিন পারি না, যে কটা দিন সময় পাই সে কটা দিনই চেষ্টা করি আপনাদের নতুন নতুন কিছু বানিয়ে দেখানোর। তো বন্ধুরা, প্রথমেই উনুন ধরিয়ে উনুনে একটা তাওয়া বসালাম। তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপর তাওয়াটা গরম হয়ে গেলে হালকা একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর বানিয়ে রাখা ব্যাটারটা এক হাতা এখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে হাতাটার সাহায্যে হালকা করে এইভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা গোল শেপ চলে আসে। এখন এর ওপর কুচিয়ে রাখা সবজিগুলো ছড়িয়ে দিতে হবে। সবজিগুলো দিয়ে তারপর ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিচ্ছি।
এইভাবে ঢাকা দিয়ে 1-2 মিনিট রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন উপরের দিকটাও খুব সুন্দর শুকিয়ে এসছে। এখন আবারও উপরের দিকটা একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে কিন্তু উত্থপাম বানানোর জন্য খুব একটা বেশি তেলের প্রয়োজন পড়ে না। যারা তেল খেতে পছন্দ করেন না তারা তেল ছাড়াও কিন্তু বানাতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো হবে। এখন আবারও খুন্তি দিয়ে উল্টো দিকটা উল্টে আবারও ঢাকা দিয়ে 2-1 মিনিট রান্না করে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে উল্টে পাল্টে উত্থপামগুলো আমরা ভেজে নেব। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ও সবজিগুলো খুব সুন্দর ভেজে গেছে আর খুব সুন্দর একটা উত্থপামের কালার চলে এসছে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক একটা উত্থপাম বানাতে কম করে 2 থেকে 3 মিনিট মতো সময় যায়। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা সকালের জলখাবার কিংবা রাতের ডিনারে কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারেন। একইভাবে আবারও এক হাতা পরিমাণ ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে হাতার সাহায্যে খুব সুন্দর একটা গোল শেপ দিয়ে দিয়েছি। তারপর কিছুটা পরিমাণ সবজি নিয়ে ব্যাটারের উপর দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। 2-3 মিনিট পর সবজির ওপর আবারও একটু তেল ব্রাশ করে নিলাম। সবজির ওপর তেল ব্রাশ করার কারণে বন্ধুরা সবজিগুলো বেশ ক্রাঞ্চি হয়, তার ফলে উত্তপামগুলো খেতে আরও ভীষণ টেস্টি হয়। তো এটাও উল্টে নিয়ে ঢাকা দিয়ে আবারও 2-1 মিনিট রান্না করে নিচ্ছি। প্রত্যেকটা উত্থপাম বানাতে কম করে 2 থেকে 3 মিনিট মতো সময় যায়। তাই অল্প সময়ের মধ্যে যদি কিছু বানাতে চান তো এই উত্থপামগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। এটা যেমন খেতে টেস্টি হয় তেমনি খুব মুখরোচকও হয় বটে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। এই উত্থপাম আপনারা খালি মুখেও খেতে পারেন কিংবা অল্প একটু টমেটো সস বা গ্রিন চাটনির সাথেও পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, এভাবে করেই কিন্তু প্রত্যেকটা উত্থপাম বানিয়ে নিলাম। সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানানো এই উত্থপামগুলো দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে এইভাবে আপনারাও বানান, আর বানিয়ে কিন্তু প্রথমে গোবিন্দের চরণে অর্পণ করবেন তুলসীপত্র দিয়ে, তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। তো বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন প্রসাদের রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।